কাটা দেয় না তা কি?
কাটা দেবে তিনটা জীবন।
এই দেখ, এই দেখ, ভালোই হয়েছে। রূপসাদ রে,
সেই তো।
দেখ কি সুন্দর মাছ ভাজছে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরও একটা মিনি ব্লগ নিয়ে। আজকে সারাদিনটা আমি কি কি করেছি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ইন্ট্রো দেখে বুঝেই গেছো। যাই হোক, ঘুম থেকে উঠে দেখছি বাড়ির সামনে স্টোর রুমটাকে, মানে বাড়ির পেছনে সরি, স্টোর রুমটাকে ভাঙা হচ্ছে। আর এদিকে ইনি আজকে একা পড়তে এসেছেন, কারণ কালকে উনি আসেননি, কালকে ওনার শরীর খারাপ ছিল। আর দেখছি এরা এত লোক কেন এসেছে তোমাদের একটু পরেই জানাচ্ছি। এদিকে আমার মা রান্না করছে, রান্না করছিল হচ্ছে পটল ভাপা, আর রান্না হবে চিকেন। আর পড়ানো ছুটি দেওয়া আমার কমপ্লিট। তার মধ্যে যতক্ষণ আমি বসে আছি ভাবলাম চলো একটু গেম খেলা যাক। আর এই যে গেম খেলতে আমার বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমি হেরে যাব, চলো গেমটা খেলা হয়ে যাক, নাহলে আমি হেরে গেলে একদম আমার মন খারাপ হবে। দেখতে পাচ্ছ কি ঝুরঝুরে ঝুরঝুরে করে পড়ছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে পেছনে, বারবার সামনে সামনে বলছি, পেছনের এই আম গাছটাকে কেটে ফেলা হচ্ছিলো। ভীষণ বড় একটা আম গাছ, এটাকে কেটে ফেলা হচ্ছিলো। এবং ছোটোবেলা থেকে আমি আম গাছটাকে দেখেই মানে বড় হয়েছি।
হ্যাঁ, ডালটা কাটি হালা।
নিম গাছটা ভাঙছে কেন?
হ্যাঁ, ওই গাছটা, নারকেল গাছটা, নারকেল গাছটা বাঁচাই।
তো সকালে আমার ছাতু খাওয়া কমপ্লিট, কমপ্লিট করে এসে এখন বসে আছি। আজ কি আওয়াজ হচ্ছে আমাদের একটু ভালো লাগছে না, শুনে আওয়াজটা শুনছি। থাক, তোমাদের আর এগুলো শুনতে হবে না, আমার বকবকানিগুলোই শোনো। এমনিতেই কারেন্টটাকে অফ করে রেখেছে, এমনি মেঘলা ওয়েদার, তার মধ্যে অসহ্য লাগছে। তারপর কি করব, যাই হোক, তারপর চলে গেছিলাম রোডে, একটু দরকার ছিল জেরক্সের দোকানে। তো অনেকটা দেরি হয়ে গেছিলো, দোকানটাতে বসেছিলাম। তারপর কাজটা কমপ্লিট হলো। আর এদিকে আমার পড়ানোও ছিল। আর এই যে পাকা বুড়োটার কাছে চলে এসেছি, একে আমি আজকে বকা দিয়েছি, কারণ ও খুবই দুষ্টুমি করে। তারপর কি বলবো, এদিকে তো পড়াগুলো আমি দেখছিলাম, ওর খাতায় টুকে দিচ্ছিলাম।
হচ্ছে বিস্কিট নিয়ে এসছে,
তারপর আমার জন্য বিস্কিট নিয়ে এসেছে।
নিচে খাবে আর আমাকে ঠিক দেবে। দিবি তো আমায়? এই যে আমাকে একটা দিয়েছে গুন্ডা। ও যাই খায় আমাকে একটু হলেও দেবো, যদি ভাতও খায় ও ভাতটাও আমাকে দেবে। ভাতটা তো আমি খাই না, একদিন খাইয়ে দিয়েছিল আমাকে, ভাত না রুটি খাইয়ে দিয়েছিল।
আর এই যে এদিকে এনে বিস্কিট খাচ্ছে আর আয়নার দিকে তাকাচ্ছে, মানে এত ভঙ্গিমা করে। আমি বলছি দাঁড়া, আমি তোর ভিডিওটা মানে সবাইকে আমি কিন্তু দেখিয়ে দেবো, পোস্ট করে দেবো। তো বলছে আমি কি করবো, শোনো কথাটা।
কি করবো?
দেখো কি করো।
আমি তো ফেসবুকে ছাড়বো, সবাই দেখবে কিন্তু।
তা আমার কি যায় আসে?
সবাই দেখে কিন্তু তোকে ভালো কথা বলবে যে বাহ সুন্দর তো, ভালো ছেলে। এমনিতে রুদ্র খুব ভালো, কিন্তু গালে দাগটা হয়ে গেছে একটু কালো। ঠান্ডা লেগেছে না বাবা? তা খেয়ে লেখো। এই দেখো লিখছে এখন।
ওর তো পড়তে বসলে নানান আবদার, মানে তুমি আমার হাতটা ধরে বসে থাকো, আমার মাথায় একটু সুড়সুড়ি দাও, আমার মাথাটা একটু একটু কপালটা টিপে দাও, মানে ভীষণ আদুরে, বুঝলে। যাই হোক, তারপরে ও তো লিখতে দিচ্ছি আর ও আমার হাতটা ধরে বসে আছে। এরপর চলে এসেছি বাড়িতে, আমাকে তার মধ্যে পার্সেল ফোন করে দিয়েছে, তো চলে আসো, তোমার জন্য আমি ওয়েট করছি বাড়ির সামনে। তো আমার মা গিয়ে নিয়ে এসেছিলো। তোমাদেরকে দেখাচ্ছি কী কী আমি অর্ডার করেছি। একটা মিশো থেকে এসেছে, একটা আমাজন থেকে এসেছে। মিশো থেকে আমি দুদিন তিন দিন আগে থেকে অর্ডার করে রেখেছিলাম যে কবে আসবে আসবে করে, তো আমারটা চলে এসেছে। শুনছি তো সেম অর্ডার করছে, বাট ওরটা এখনও আসেনি। যাই হোক, তো চলো এখন ওপেন করবো। কোনটা আগে খুলি বলো তো? চলো প্রথমে না আমি অ্যামাজন থেকে যেটা নিয়েছি সেটাই খুলছি। আর আমার মুখে ব্রণ হয়েছে গাইস, কারণ আমার আবার জল টল খাওয়া কম পড়ছে, আবার জল টল খেতে হবে গো, পুজো আসছে সামনে, আবার পুজো আসলে আমার এগুলো হবেই মুখে। আর কি অর্ডার করেছিলাম আমি? অর্ডার করেছিলাম সুইস বিউটির একটা মাস্কারা। আমি অনেক রিভিউ দেখে আমি ভেবেছিলাম মার্সের ডাবল ট্রাবলটা নেবো, তারপর ভাবলাম না, সুইস বিউটির আমি কয়েকটা প্রোডাক্ট ইউজ করে থাকি, সুইস বিউটি মার্স বলো তো, সুইস বিউটির আমি আইলাইনার না সরি মাস্কারাটা নিয়েছি। আর এর মধ্যে কী আছে আইডিয়া করো তো। হ্যাঁ, সামনে তো মানে পুজো, আমি যেমন নিজের জন্য জামা কাপড় কিনবো, তেমন ফোনটাকে তো নতুন জামা কাপড় পরাতে হবে, যেহেতু নতুন আমার কাছে এসছে। আর ট্রান্সপারেন্ট কভার তোমাকে দিয়েছিল দোকান থেকে, বাট আমিও নিয়ে নিয়েছি। আর আমি যেমনটা অর্ডার করেছিলাম একদম মেরুন কালার, তো তেমন সেটাই এসছে। আর এখন আমার এই কালারগুলোর প্রতি এমন যেন অবসেশন চলে এসছে, কালারগুলো খুবই সুন্দর। আর চলো এইরকমই এসছে। আর আমি মানে পরিয়েও তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন লাগছে, এটা ফটো তোমাদের পাশে শেয়ার করে দেবো। তারপর তো মাস্কারাটাকে আমাকে অ্যাপ্লাই করতেই হবে, তাই না? চলো তোমাদের সাথে আবার দেখালাম এই যে ফোনের কভারটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর তারপর চলে এসেছিলাম এই যে এখানে একটা কাকা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে খাল আছে ওখানে জল নেমেছে, ও মানে অনেকগুলোই প্রায় মাছ পেয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওয়েট করতে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর আজকের ব্লগটা অনেকটাই বড় হচ্ছে, প্লিজ কেউ স্কিপ করো না আর দেখতে থাকো। তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখন চলে এসেছে মাছগুলো, এখানে অনেক মাছ প্রায় এসছে, মানে ছোট ছোট। এরপরও দাঁড়াও, ওয়েট করো, দেখাবো তোমাদের সেই বড় মাছটা যেটা অনেক মানে সুন্দর লাগছিল। আর আমাকে ঘর থেকে আমি ফোনটা ঘরে রাখতে এসেছি, এদিকে আমার মা আমাকে ডাকছে, শোনাই তাড়াতাড়ি আয়, দেখ কি সুন্দর মাছ বেঁধেছে, ভিডিও কর ভিডিও কর, সবাইকে দেখা। এই পুঁটিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কি সুন্দর বেঁধেছে, তোলে এরকম জালে বাঁধে, সেটা দেখতে খুব ভালো লাগে।
মাছ মানে খাওয়ার থেকে এরকম যে
আর এখানে এই যে গাছটা কেটে ফেলছে, এখনও আমার স্নান হয়নি, স্নান করব। তো চলো আবার ডাক পড়েছে বললাম না, শোনো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সেই তো।
দেখ কি সুন্দর মাছ বাজছে।
দেখ কি সুন্দর মাছটা।
এই এই খালের দিকে যাবে।
এ চলে যাবে,
না না, বিয়ে এখান যেতে পারবে না।
কাঁকড়া বেঁধেছে। এই কোথায় আছিস? আমার কাছে আসবি?
কি সুন্দর।
আর একটা জিও ডিম হয়ে গেছে রে, দেখ এটা ডিম হয়ে গেছে।
ভাত খাও, কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
মাছের তরকারি।
ব্যাং বলবে ও।
আমার দাদু কানে শোনে না।
আমার দাদু কানে শোনে না, ঠিক আছে, তার জন্য দাদু কথা কইতে পারে না।
তারপর এদিকে আমার স্নান করা কমপ্লিট, এসে দেখছি কারেন্ট তো এখনও আসেনি। এই যে আওয়াজ, দাঁড়াও তোমাদের একটু আওয়াজটা শোনাচ্ছি, দাঁড়াও। ওই যে আওয়াজ, আমার তো মাথা মুন্ডু একদম চটকে গেছে। আমার ওই আওয়াজে না থাকতে পেরে আমি আমাদের সামনের দিকে চলে এসেছিলাম, তো সেখানেই বসে লাঞ্চ করে নিচ্ছি গাইস। চলো এরপর আবার সন্ধ্যায় দেখা হচ্ছে।
সো গাইস, আমি এরকম করে একটু সেজেছিলাম, যেটা আমার পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। অনেক বড় হয়েছে ভিডিওটা আমি জানি, কারণ অনেক কিছু আমি শেয়ার করেছি। রাতে কি খেলাম না হলাম আর কি শেয়ার করবো, চিকেন আছে কিছুটা হয়তো খেয়ে নেবো। চলো, সরি, এই একটা কবেকার পুরনো শাড়ি, সেটাকে আমি পরে সেজে গুজে ভিডিও করেছি। অনেকদিন পর সাজলাম, ভিডিও করলাম, লাইভ আসলাম, লাইভে ডিলিট করে দিয়েছি কারণ বেশিক্ষণ ছিলাম না। যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার কাল। আর টাটা।